আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত বন্ধুগণ, ঢাকা থেকে আমার একটি রোগী হজে গেছিল, হজের থেকে আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে। তো সেই হাদিয়া কি কি নিয়ে আসছে আমার জন্য সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো ইনশাআল্লাহ তাআলা। এই বোনটি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, অর্থাৎ চালান জিন আক্রান্ত হয়ে ভুগতেছিলেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছে, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এবছর হজে গেছিল, তো হজ করে আসার পথে আসার সময় আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে। এখন আমরা দেখব যে আমার জন্য কি কি হাদিয়াটা পাঠিয়েছে। দেখি কি পাঠিয়েছে। বিসমিল্লাহ। এই যে সুন্দর একটা জায়নামাজ পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়নামাজ, মক্কা মদিনা থেকে জায়নামাজটা নিয়ে আসছে। আল্লাহ তাআলা ওনারাই উপটোকন এবং হাদিয়াকে আল্লাহ তাআলা কবুল করেন। দুই নম্বর দেখি, মাশাআল্লাহ একটা আতর নিয়ে আসছেন, অনেক সুন্দর একটা আতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ একটা আতর। এরপর আমরা দেখতেছি যে আরও কি আনছেন। মাশাআল্লাহ একটা রুমাল পাঠিয়েছে আমার জন্য, অনেক সুন্দর একটা রুমাল। রুমালটা অত্যন্ত দামি এবং সুন্দর সাদা রুমাল, আমার পছন্দের একটা রুমাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রুমাল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার এই বোনটা, অর্থাৎ উনি হাজী সাহেবা, একটি বোন হাজী সাহেবা হজ করে আসছেন, তো আলহামদুলিল্লাহ রুমালটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে দেখি কি কি আনছেন আমার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জুব্বা আনছেন, জুব্বাটা অনেক সাদা, অনেক সুন্দর একটা জুব্বা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বোনের এই হাদিয়া এবং উপটোকনকে আল্লাহ তাআলা কবুল করেন। এরপরে দেখি মাশাআল্লাহ একটা তসবি আনছেন, সাদা, অনেক সুন্দর একটা তসবি। এরপরে একটা টুপি আনছেন, টুপিটাও সুন্দর সাদা, অনেক সুন্দর একটা টুপি মাশাআল্লাহ সুন্দর। জামাটাও জুব্বাটা অর্থাৎ জামাটাও সাদা, রুমালটাও সাদা, তসবিটাও সাদা, টুপিটাও সাদা, মাশাআল্লাহ সাদাটাই পছন্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা পছন্দ করতেন, আমিও সাদা পছন্দ করি আলহামদুলিল্লাহ। আমার এই রুগী, আমার বোনটা সবই আলহামদুলিল্লাহ সাদাই আনছেন। এরপর দেখি এরপর আমার জন্য এই যে কিছু খেজুর আনছেন, মাশাআল্লাহ, দুই পদের খেজুর, একটা হচ্ছে লাল আর হচ্ছে কালো খেজুর, আর একটা দেখা যাচ্ছে তিন ফল। আল্লাহ তাআলা কোরআনের সূরা তিনের মধ্যে বলছেন অতিন অজাইতুন অতুরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে তিনের কসম খেয়েছেন, জয়তুনের কসম খেয়েছেন এবং তুর পাহাড়ের কসম খেয়েছেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দামি একটা ফল, তিন ফল। তো আলহামদুলিল্লাহ তিন দুই পদের খেজুর এবং কিছু তিন ফল দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপর একটা জমজম কুয়ার পানি আনছেন, পানিটা ওই যে রাখা আছে। তো আলহামদুলিল্লাহ একটা পিওর পানি, অর্থাৎ আমার জন্য এক পথ, দুই পথ, তিন পথ, চার পথ, পাঁচ পথ, ছয় পথ এবং জমজমের পানি সাত পথ এবং রুমাল আট পথ। মাশাআল্লাহ আমার জন্য আটটা হাদিয়া নিয়ে আসছেন, আট আইটেমের হাদিয়া নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই বোনের উপটুকুন এবং হাদিয়াকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা ওনার ওনাকে আল্লাহ তাআলা অনেক হায়াত দান করেন। আল্লাহ তাআলা ওনাকে বারবার হজ করার তৌফিক দান করেন। এবং আমিও এখন পর্যন্ত যাইতে পারি নাই, আমারও যাওয়ার খুব আশা এবং নিয়ত আছে। আল্লাহ তাআলা যেন অতি শীঘ্রই আমাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। যারা ভিডিও দেখতেছেন আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে হজ এবং বারবার উমরা করার তৌফিক দান করেন, আমিন। আমার ফ্যামিলির পুরো সদস্যদেরকে নিয়ে আল্লাহ তাআলা বাইতুল্লাহ জিয়ারত করার, রওজে আথারের সামনে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। ভালো থাকুন বন্ধুগণ সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।